দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর কি সুন্দর থালা থেকে উঠে আসলো। তারপর পিস পিস করে কেটে বয়মে রেখে দিলাম। নমস্কার, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে কিভাবে আমসত্ত্ব করে। সবার প্রথমে আমি এখানে মোটামুটি 2 কেজির মতন আম নিয়েছি। আমগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর মাঝখানে যে আটিটা থাকে সেটা ফেলে দিয়েছি। এবার প্রথমে কড়াই বসিয়ে তাতে গরম জল করে নিয়েছি আগে থেকে। তারপর আমগুলোকে বেশ ভালো মতন সিদ্ধ করে নেব। 5 থেকে 7 মিনিট ঢেকে রেখে সিদ্ধ করে নিয়েছি। আর বাড়তি যে জলটা আছে সেটাকেও শুকিয়ে নেব। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটা আছে সেটাকে প্রেস করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আমগুলো পুরো একদম পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এবার একটা ঝাঁঝরি বাটি নিয়েছি, তারপরে আমগুলোকে একটু ওই ঝাঁঝরি বাটির মধ্যে ঘষে নেব, কারণ আমের কিছু কিছু চুলের মতন অংশ থাকে, ওগুলো মুখে পড়লে ভালো লাগবে না। তাই ঝাঁঝরি বাটি দিয়ে স্মুথ পেস্টটাকে বার করে নেব। অফ ক্যামেরায় আমি সমস্ত আমগুলোকে সুন্দর মতন পেস্টটাকে বার করে নিলাম, আর যে চুলের মতন অংশগুলোকে ফেলে দিলাম। এবার ওর মধ্যে খাওয়ার যে নুন আছে, সাদা নুন, সেই নুন আর বিট নুন দুটোই একসাথে দিয়েছি মাপ অনুযায়ী। আর হাফ চামচের মতন ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতন লাল লঙ্কার গুঁড়ো। দেখতে সুন্দর হবে, আর একটু ঝাল ঝাল লাগবে, তাতে ভালো লাগবে খেতে। দিয়ে এবার বেশ ভালো করে আবারও শুকিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কম করে ক্রমাগত নাড়তে থাকতে হবে, তা নাহলে কড়াইতে ধরে যেতে পারে। তোমরা চাইলে কাঁচা আমের রঙটাকে আনার জন্য 2-1 ফোঁটা সবুজ ফুড কালারও ব্যবহার করতে পারো, তবে আমি এখানে কোনো রঙ ব্যবহার করিনি। এখানে আমি আমের মিষ্টত্ব বা টক অনুযায়ী গুড় আর চিনি দুটোই ব্যবহার করেছি। তোমরা চাইলে পুরোটাই চিনি দিয়ে করতে পারো। তোমাদের একটা কথা বলে রাখি যে চিনি বা গুড় দেওয়ার পর এই আমটা ভীষণভাবে ফাটতে শুরু করে। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে একটু দূর থেকেই আস্তে আস্তে করে নাড়াতে হবে। মোটামুটি আরও 5 থেকে 7 মিনিট মতন আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি। রঙটা দেখতে পাচ্ছ আস্তে আস্তে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। আর একটু টানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ যে খুন্তি থেকে, মানে যেটা দিয়ে আমি নাড়াচ্ছি সেই খুন্তি থেকে আমটা বেশ থকথক করছে, সেই সময় বোঝা যাবে যেটা হয়ে গেছে।
এবার ঠান্ডা করে নিয়েছি। তার আগে দুটো থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। ভালো করে তেল মাখিয়ে নেবে, তাহলে কি পরে খুলে আসতে খুব সুবিধা হয়। আমি এখানে ফাইবারের থালা ব্যবহার করি, তোমরা ইচ্ছা করলে স্টিলের থালাও ব্যবহার করতে পারো। সম্পূর্ণ আমের পেস্টটাকে দিয়ে সুন্দর করে সমান করে নিয়েছি। এইভাবে পাখার তলায় রেখে দিয়েও শুকানো যায় কিংবা রোদে দিয়েও শুকানো যায়। মোটামুটি 6 থেকে 7 দিন লেগেছে এটাকে শুকিয়ে নিতে। এটা তৈরি হতে আর কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে, আর থালা থেকে কেমন উঠে আসলো। যেহেতু থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, তাই খুব সহজেই থালা থেকে আমসত্ত্বটা উঠে আসলো। দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার আমসত্ত্বটাকে টুকরো টুকরো করে একটা ছুরি দিয়ে কেটে নেব। যেহেতু এক হাতে ফোন ধরা আর অপর হাতে আমি ছুরিটা দিয়ে ঠিক কাটতে পারছি না, তাই অফ ক্যামেরায় মাঝে মাঝে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এই আমসত্ত্বটাকে কেটে কেটে পিস করলাম। প্রথমে লম্বা লম্বা করে পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার কিছুটা পেঁচিয়ে পেঁচিয়ে রিং করে নিয়েছি আর কিছুটা লম্বা লম্বা কেটেছি। এইভাবে লম্বা লম্বা করেও তোমরা রাখতে পারো। আর বাদ বাকিটা আমি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কিছুটা লম্বা লম্বা করে সেট করে নিয়েছি। তোমাদের খুশির মতন তোমরা পছন্দ অনুযায়ী কেটে নেবে। আমি এইভাবেই করেছি। কেমন লাগলো কাঁচা আমের আমসত্ত্ব অবশ্যই কিন্তু আমাকে লাইক কমেন্টস করে জানিও। ভালো লাগলে শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলটাকে প্রেস করে দিও। বেলটা প্রেস না করলে তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে না। তৈরি হয়ে যাওয়ার পর এরকম একটা কাচের বয়মের মধ্যে তোমরা রেখে দিতে পারো, তাহলে অনেকদিন ধরে এটা খাওয়া যেতে পারে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলকে ধন্যবাদ ও ভালোবাসা।